ॐ हरि ओम तत्सत्। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অথ গীতার পঞ্চদশ অধ্যায়। পুরুষোত্তম যোগনামকম। শ্রীভগবানুবাচ। ॐ ঊর্ধ্বমূলम् অধঃ শাখम् অশ্বত্থং প্রাহুরব্যয়ম্ ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। ॐ অধঃ প্রস্থিতস্তিষ্ঠ শাখা গুণপ্রবৃদ্ধা বিষয়প্রবালাঃ অধশ্চ মূলানি অনুসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে। ন রূপম অস্যেহ তথোপলভ্যতে নান্তো ন চাদির্ন স সম্প্রতিষ্ঠা। ॐ অশ্বত্থমেনং সুবিরূঢ়মূলम् অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন চিত্বা ততঃ পদং তৎ পরিমার্গিতব্যং যস্মিন্ গতা ন নিবর্তন্তি ভূয়ঃ। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তিঃ প্রসৃতা পুরাণী। নির্মাণমোহজিতসঙ্গদোষঃ অধ্যাত্মনিত্যঃ বিনিবৃত্তকামঃ। দ্বন্দ্বৈর্বিমুক্তঃ সুখদুঃখসঙ্গৈর্গচ্ছন্ত্যমূঢ়াঃ পদমব্যয়ং তৎ। ॐ ন তদ্ভাসয়তে সূর্যো ন শশাঙ্কো ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ॐ মমৈবাংশো জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃষষ্ঠ্যেন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। ॐ শরীরং যদবাপ্নোতি যচ্চ উৎক্রামতি স্বরঃ গৃহীত্বা তানি সংযাতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। ॐ শ্রোত্রং চক্ষুঃ স্পর্শনঞ্চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। ॐ উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতম্ বিমূঢ়া ন পশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা। ॐ যতন্তো যোগিনশ্চৈনং পশ্যন্ত্যাত্মন্যবস্থিতম্ যতন্তঃ প্রকৃতাত্মানো নৈনং পশ্যন্ত্যচেতসঃ। ॐ যদাদিত্যগতং তেজো জগদ্ভাসয়তেऽখিলম্ যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজো বিদ্ধি মামকম্। ॐ গামাবিশ্য চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণাম্যসৌ ওষধীঃ সর্বাঃ সোমো ভূত্বা রসাত্মকঃ। ॐ অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ প্রাণাপানসমযুক্তঃ পচাম্যন্নং চতুর্বিধম্। অহং সর্বস্য সাহং হৃদি সন্নিবিষ্টঃ মত্তঃ স্মৃতির্জ্ঞানম্ অপোহনঞ্চ। বেদৈশ্চ সর্বৈরহম্ এব বেদ্যো বেদান্তকৃদ্ বেদবিদেব চাহম্। ॐ দ্বাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরশ্চক্ষরঃ এব চ। ক্ষরঃ সর্বাণি ভূতানি কূটস্থোऽক্ষর উচ্যতে। ॐ उत्तমঃ পুরুষস্ত্বন্যঃ পরমাত্মেত্যুদাহৃতঃ। যো লোকত্রয়মাবিশ্য বিভর্ত্যব্যয়ঃ সঃ। ॐ যস্মাদক্ষরম্ অতীতোऽহম্ অক্ষরাদপি চোত্তমঃ। অতোऽস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তমঃ। ॐ यो মামেব সম্মূঢ়ো জানাতি পুরুষোত্তমম্ স সর্ববিদ্ ভজতি মাং সর্বভাবেন ভারত। ॐ ইতি গুহ্যতমং শাস্ত্রম্ ইদমুক্তং ময়ানঘ। এতদ্বুদ্ধ্বা বুদ্ধিমান্ স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত। ॐ ইতি শ্রীমহাভারতে শতসহস্রায়াং সংহিতায়াং বৈয়াসিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে পুরুষোত্তমযোগো নামকং পঞ্চদশ অধ্যায়ঃ। ॐ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎ সর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। পঞ্চদশ অধ্যায়ের বঙ্গানুবাদ। পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে শোনো হে কৃষ্ণেরই কথা। শোনো হে কৃষ্ণেরই কথা।
পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে শোনো হে কৃষ্ণেরই কথা, শোনো হে কৃষ্ণেরই কথা। যে কথা শুনিলে বৈরাগ্য জন্মিবে, দূরিবে মনের ব্যথা। শোনো হে কৃষ্ণেরই কথা। পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে শোনো হে কৃষ্ণের কথা, শোনো হে কৃষ্ণেরই কথা। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিয়াছেন, হে অর্জুন, এ সংসার একটি অশ্বত্থ বৃক্ষস্বরূপ, যাহার মূল ঊর্ধ্বদিকে, উহার শাখাসমূহ অধোদিকে বিস্তৃত, বেতসমূহ উহার পত্রস্বরূপ, শব্দ স্পর্শাদি বিষয়সমূহ উহার প্রবাল বা তরুণ পল্লব স্থানীয়, উহার বাসনারূপ অবান্তর মূলসমূহ ধর্ম অধর্মরূপ কর্মের প্রসূতি। মায়াবদ্ধ জীব উহার প্রকৃত স্বরূপ জানে না। বৈরাগ্য রূপ অস্ত্র দ্বারা মায়ার বন্ধন ছেদন করিয়া সংসার প্রবৃত্তির আদিকারণ পরমেশ্বরের পরম পথ অন্বেষণ করা কর্তব্য। অভিমান, আসক্তি, কামনা ও সুখ দুঃখাদি দ্বন্দ্ব হইতে মুক্ত হইলেই সেই পরম পথ লাভ হয়। সেই অব্যয় পথ প্রাপ্তি হইলেই সংসারে আর প্রত্যাবর্তন করিতে হয় না।
যাহাদের অভিমান ও মোহ নাই, যাহারা সংসারের আসক্তি জয় করিয়াছেন, যাহারা আত্মতত্ত্বে নিষ্ঠাবান, যাহাদের কামনা নিবৃত্ত হইয়াছে, যাহারা সুখ দুঃখ দ্বন্দ্ব হইতে মুক্ত, তাদৃশ বিবেকী পুরুষগণ সেই অব্যয় পদ প্রাপ্ত হন। আমার এই সনাতন অংশ জীব হইয়া প্রকৃতিতে অবস্থিত মন ও পঞ্চেন্দ্রিয়কে সংসারে অর্থাৎ কর্মভূমিতে আকর্ষণ করিয়া থাকেন। বায়ু যেমন পুষ্পাদি হইতে গন্ধবিশিষ্ট সূক্ষ্ম কণাসমূহ লইয়া যায়, তদ্রূপ যখন জীব এক দেহ পরিত্যাগ করিয়া অন্য দেহে প্রবেশ করেন, তখন এই সকলকে সঙ্গে করিয়া লইয়া যান। জীবাত্মা কর্ণ, চক্ষু, ত্বক, রসনা, নাসিকা এবং মনকে আশ্রয় করিয়া শব্দাদি বিষয় সকল ভোগ করিয়া থাকেন। জীব কিরূপে সত্ত্বাদি গুণ সংযুক্ত হইয়া দেহ মন উৎক্রান্ত হন, তাহা অজ্ঞ ব্যক্তিগণ দেখিতে পান না, কিন্তু জ্ঞানীগণ জ্ঞান নেত্রে তাহা দর্শন করেন। সাধনে যত্নশীল যোগীগণ আপনাতে অবস্থিত এই আত্মাকে দর্শন করিয়া থাকেন, কিন্তু যাহারা অজিতেন্দ্রিয় ও অবিবেকী, তাহারা যত্ন করিলেও ইহাকে দেখিতে পায় না। শ্রীভগবান আরও বলিলেন, যে তেজ সূর্যে থাকিয়া সমগ্র জগৎ উদ্ভাসিত করে এবং যে তেজ চন্দ্রমা ও অগ্নিতে আছে, তাহা আমারই তেজ জানিবে। আমি পৃথিবীতে অনুপ্রবিষ্ট হইয়া স্বকীয় বলের দ্বারা ভূতগণকে ধারণ করিয়া আছি। ঐশ্বরিক শক্তিতে ভূতে করিয়া ধারণ। ও রস চন্দ্র রূপ ঔষধি করিতে পোষণ। প্রাণাপান বায়ু মুক্ত হইয়া নিশ্চয়। ও পরিপাক করি যেন খাদ্য চতুষ্টয়। সকল হৃদয়ে আমি হয় অধিষ্ঠিত। সর্ববেদে বেদিত গো আমি যে নিশ্চিত। ক্ষরের অতীত আমি অক্ষরের উত্তম। এই বিশ্ব চরাচরে আমি পুরুষোত্তম। এই বিশ্ব চরাচরে আমি পুরুষোত্তম। জয় গীতা, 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 জয় গীতা। শ্রী ভগবান বলিতেছেন, জীব আমারই সনাতন অংশ। উহা কর্মফলে সৎ অসৎ যোনিতে জন্মগ্রহণ করিয়া সুখ দুঃখাদি ভোগ করেন। উহা দেহত্যাগকালে সূক্ষ্ম শরীর লইয়া উৎক্রান্ত হয় এবং স্বকর্ম অনুযায়ী নতুন স্থূল শরীর ধারণ করিয়া ওই সূক্ষ্ম শরীর লইয়া পুনরায় কর্মের বন্ধনে আবদ্ধ হয়। তাই বিবেকী মন আজ গেয়ে বেড়ায়। গীতায় গোবিন্দ বল, গীতায় গোবিন্দ বল। গীতায় হৃদয় মোর বলেন ভগবান, গীতার মধ্যে আমি করি অবস্থান। যে স্থানে গীতা পাঠ শ্রবণ বিচার, সে স্থানে নিত্যবাস হয় রে আমার। প্রভাতে উঠিয়া নিত্য হয়ে শুদ্ধ এক অধ্যায় গীতা পাঠ করেন যেই জন। এক অধ্যায় না পারিলে শ্লোক দুই তিন, অথবা একটি শ্লোক পড় প্রতিদিন। শালগ্রাম জ্ঞানে যেবা নিত্য পূজা করে, ভাগ্যবান সেই মানুষ পৃথিবী ভিতরে। পার হতে চাও যদি ভব পারাবার, গীতার তরণী ধরে হয়ে যাও পার। গীতার তরণী ধরে হয়ে যাও পার। জয় গীতা, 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 জয় গীতা।